হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার ছোট ব্লগে। আমরা একটুখানি আজকে ঘুরতে এসেছি কেটিএম মেট্রো রেল কুয়ালালামপুর। আপনারা সঙ্গে থাকুন, আপনাদের ঘুরে ঘুরে কিছু দেখাই কত সুন্দর রেল স্টেশনটা। তো গাইজ, আমরা চলে আসলাম পরের স্টেশনে। স্টেশনটা পুরো ফাঁকা এখন, প্রায় ফাঁকা, হালকা ভিড়, বেশি লোক নাই। আপনাদের ট্রেনের একটা জিনিস দেখাবো, তাই জন্য ভিডিওটা করা। ট্রেনটা চলছে, তাই দেখুন ট্রেনে কোনো ড্রাইভার নেই, এটা হলো মজার বিষয়। এই ট্রেনটার দিকে খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন কোনো ড্রাইভার নেই, ড্রাইভার ছাড়াই ট্রেনটা চলছে। দেখেছেন বন্ধুরা, ট্রেনটার এটাই মজার জিনিস। অবশ্যই কোথাও দিকে না কন্ট্রোল করছে ট্রেনটা। পুরো সামনে দেখুন পুরো ফাঁকা, অন্ধকার, যেখানটায় ড্রাইভার বসে, কিন্তু এই জায়গাটায় কোনো ড্রাইভারের সিটই নেই। আর ট্রেনটা পুরোই ফাঁকা এখন। এখন সবার অফিস ছুটি, এই জন্য ফাঁকা। দেখেছেন গাইস, ট্রেনটার কোনো ড্রাইভার নেই, এমনিই চলবে। অবশ্যই এটা কন্ট্রোল করছে কোথাও থেকে।